এমনি চলে আসে।
নাম নাম
বলছি, সারা সারা দেশ জুড়ে আপনাদের কর্মসূচি চলছে, পশ্চিমবঙ্গে আপনারা সরব। আমরা দেখতে পাচ্ছি যে দিল্লিতে একদিকে আপনারা তৃণমূল কংগ্রেসের সঙ্গে এই স্লোগানকে সামনে রেখে বিরোধিতা করছেন, আবার এখানে দেখা যাচ্ছে সেই তৃণমূলের বিরুদ্ধে আপনারা সরব হচ্ছেন।
দেখুন, দুটো প্রশ্ন। এক ব্যক্তি এক ভোট, নিজের ভোট নিজে দিন, ফ্রি ফেয়ার অ্যান্ড ফিয়ারলেস নির্বাচন, এবং জেনুইন ভোটারের নাম কোনোভাবেই ভোটার লিস্ট থেকে যাতে না বাদ যায়, এটাই কংগ্রেসের মূল এজেন্ডা। সেই এজেন্ডায় রাহুল, আমরা তো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখেছি যে বুথ রিগিং দীর্ঘদিনের প্র্যাকটিস, এলাকায় সন্ত্রাস, বড় বড় মাল্টি স্টোরেডে চাবি লাগিয়ে দেওয়া, ভোটার যাতে না বেরোতে পারে, একটা ভয়ের বাতাবরণ তৈরি করা, নির্বাচনের দিন খুন হওয়া, তাতে সাধারণ ভোটাররা ভয় পেয়ে ভোট দিতে যান না, তাদের ভোটটা প্রক্সি দেওয়া হয়, মৃত ভোটারের হয়ে ভোট দিয়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ গুন্ডারা এক ধরনের ভোট চুরি করছে পশ্চিমবাংলায়, করে শাসক দলকে প্রশাসনের সঙ্গে সহযোগিতায় তারা জিতিয়ে দিচ্ছে। এতদিন আমরা নির্বাচন কমিশনের কাছে গিয়ে অভিযোগ করতাম, তারা কোনো সময় অভিযোগ শুনতেন শুনতেন না। কিন্তু দু হাজার উনিশে প্রবল মানুষের সমর্থন ছিল রাহুল গান্ধীর প্রতি, কংগ্রেসের প্রতি। তারপরেও দেখলাম যে নির্বাচনের ফল যখন বেরোলো, বিজেপি সরকার তৈরি করলো, নরেন্দ্র মোদী সভাপতি প্রধানমন্ত্রী হলেন। দু হাজার চব্বিশে এই একই ঘটনা ঘটলো। হরিয়ানা ঠিক একইভাবে সব মানুষ বলছিলেন, আপনারাও বলছিলেন যে আমরা সরকার তৈরি করব, সেখানে দেখা গেল যে বিজেপি সরকার তৈরি করলো। মহারাষ্ট্রের ক্ষেত্রে ঠিক একই ঘটনা ঘটল। এরপরে আপনি ভাবুন যে কর্ণাটকে গিয়ে একটা লোকসভা আসনে একেবারে কংগ্রেস জেতার বিষয়, তখন রাহুল গান্ধী এর অনুসন্ধান শুরু করলেন। বহু মানুষের তো অভিযোগ আছে যে ইভিএম মেশিনে জালিয়াতি হয়, ভিভিপ্যাট গুনছে না, কোনো জায়গায় প্রশ্ন বলছে না, যারা ফর্ম সেভেন্টিন সি সই করে নিয়ে এজেন্টরা আসছে, তারপরে গিয়ে বলছেন এত ভোট পোল হয়ে গেছে, নির্বাচন কমিশন বলছে বেশি ভোট পোল হয়েছে। এই রকম যখন পরিস্থিতি, কংগ্রেস যখন এক্সপার্টদের নিয়ে এইটা রাহুল গান্ধী এর যখন খোঁজা শুরু করলেন এবং দেখতে দেখতে দেখা গেল যে নির্বাচন কমিশন নিজেই এই ভোট চুরিটা করছেন বিভিন্ন ফলস তথ্যের মাধ্যমে এবং বিজেপির সঙ্গে অশুভ সন্ধি করে। এটা নিয়ে তিনি যখন ঐতিহাসিক প্রেস কনফারেন্স করলেন, যেটা আমাদের মিডিয়ার উচিত ছিল এটাকে খুঁজে বার করা, তারা যখন করলেন না, তিনি যখন এই প্রেস কনফারেন্স করলেন, করার পর দেখা গেল যে নির্বাচন কমিশন কোনো উত্তর দিতে পারছে না, নির্বাচন কমিশনের হয়ে বিজেপি উত্তর দিচ্ছে। আমরা বলছি বিজেপির কাছে তো প্রশ্ন করা হয়নি, করেছি তো নির্বাচন কমিশনের কাছে।
এরপরে চলে এলো বিহারের নির্বাচন, সেখানে আর এই কারচুপিটা করতে পারছে না বলে ভাবুন, যে এমপিরা দু হাজার চব্বিশে জিতলেন, আধার কার্ড তাদের I card হিসাবে ভোটাররা ব্যবহার করলেন, সেই আধার কার্ডকে বাদ দিয়ে দিলেন। এবার রাহুল গান্ধী সোচ্চার হলেন বিহারের রাজপথে, লক্ষ লক্ষ মানুষকে নিয়ে যখন তিনি প্রতিবাদে নামলেন, সেই প্রতিবাদে নামতে গিয়ে দেখলো যে পঁয়ষট্টি লক্ষ লোকের নাম বাদ গেছে, যেখানে মৃত ভোটার, অন্য দেশের ভোটার এইসব করে বাদ দেওয়া হয়েছে। রাহুল গান্ধী সেই মৃত ভোটারের বাড়ি পৌঁছলেন, তারা জীবিত আছেন, তাদের সঙ্গে চা খেলেন, ছবি তুললেন, নির্বাচন কমিশন সুপ্রিম কোর্টের কাছে পাঠালেন। সুপ্রিম কোর্ট টেনে এক থাপ্পড় দিল নির্বাচন কমিশনকে। তারা বললেন আধার কার্ডের মান্যতা দিতে হবে। আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ না হলেও আধার কার্ডের মান্যতা দেওয়া প্রয়োজন। আবার সেই পঁয়ষট্টি লক্ষ ভোটার যাদের নাম বাদ দিতে চাওয়া হয়েছিল, এই ভোটার লিস্ট থেকে নাম বাদ দেওয়া মানে কি? তিনি রেশন থেকে বঞ্চিত হবেন, সরকারি সুবিধা থেকে বঞ্চিত হবেন, পেনশন থেকে বঞ্চিত হবেন, ব্যাংক অ্যাকাউন্ট খোলা থেকে বঞ্চিত হবেন, ছেলের ভর্তি থেকে বঞ্চিত হবেন, এক কথায় তিনি আর নাগরিক নন। এইরকম একটা পরিস্থিতি তৈরি হয়ে ইতিমধ্যেই দেখা গেল পশ্চিমবাংলার কয়েকজনকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হলো, পরে তাদের কেন্দ্রীয় সরকার ফেরত আনলো। সেখানে মানুষ অতটা সজাগ ছিল না। এক সন্তান সম্ভবা মহিলা, তিনি কিন্তু তিনি পাঠালেন, তাকে পাঠিয়ে দেওয়া হলো বাংলাদেশে। আজকে আবার কেন্দ্রীয় সরকার একটা চড় খেলেন মহামান্য আদালতের কাছ থেকে, সেই সোনালী দেবীকে, তিনি ভারতবর্ষের নাগরিক, তাকে ফিরিয়ে আনতে হচ্ছে। এই রকম পরিস্থিতিতে রাহুল গান্ধী স্লোগান দিয়েছিলেন ভোট চোর গদি চোর। তো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে গুন্ডা বদমাশদের নিয়ে যারা ভোট চুরি করে সরকারে আছেন তারা ভোট চোর, আর দেশের ক্ষেত্রে বিজেপি নির্বাচন কমিশনের মাধ্যমে চুরি করছে, তাহলে সেটাও ভোট চোর। তাহলে যে ভেবে নেবে যে ভোট চোর গদি চোরের এই যে কাহিনী, এই কাহিনী কিন্তু আজকে এটা মানুষের স্লোগান তৈরি হয়েছে। আপনারা জানেন বন্যার পর উত্তরবঙ্গে এক এমপি এমএলএ সেখানে গেছিলেন দেখতে, মানুষের এত